আপনারা কি হাতের কাজে ঝামেলা ছাড়াই ফতুয়া কাটিং এবং সেলাই শিখতে চান, যে দেখতে মনে হবে যে আপনারা হাতের কাজ করেছেন, বাটনও লাগিয়েছেন এবং বাটনের গড়াও সেলাই করেছেন? তো এই ভিডিওটি তাহলে আপনাদের জন্য। এই ভিডিওতে খুব সহজভাবে দেখানো হয়েছে যে হাতের কাজের ঝামেলা ছাড়া কিভাবে আপনারা ফতুয়াটি কাটিং এবং সেলাই করবেন। তো ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে, যদি স্কিপ করেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন আরেকটি কাটিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ফতুয়াটি কাটিং করে নেওয়ার জন্য এখানে আমি দুইটা কাপড় চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, মানে ফরম পার্ট এবং ব্যাক পার্ট আমি একসাথেই কাটিং করে নেব। তো এখানে আমি এক্সট্রা এক ইঞ্চ মানে এক ইঞ্চির চাইতে আর একটু কম হবে, পৌনে এক ইঞ্চি কাপড় আমি এক্সট্রা ভাঁজ দিয়ে তারপর এখানে আমি পিন আপ করে নিচ্ছি। তো এই কাপড়টুকু মূলত আমি রেখেছি হচ্ছে সেলাই করার জন্য, বাটনের প্লেট এবং ঘর তৈরি করব সেই জন্যে। তো এখানে বাটনের প্লেট এবং ঘর তৈরি করব, কিন্তু এখানে কোনো বাটনের ঘর সেলাই করতে হবে না। তো তারপরে আমি এখানে নিচ থেকে এক ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি, এটা হচ্ছে গিয়ে সেলাইয়ের জন্য আমি এক্সট্রা নিয়েছি। তো আপনারা যদি আরেকটু চওড়া করে ভাঁজটা দিতে চান তাহলে এখানে দেড় ইঞ্চি কাপড়ও নিতে পারেন। তো আমি যেহেতু চিকন করে ভাঁজ দিয়ে সেলাইটা করব তার জন্য আমি এখানে এক ইঞ্চি নিয়েছি। তারপরে এখানে আমি লম্বার মাপ নিয়ে নিয়েছি হচ্ছে তেরো ইঞ্চি। তো আপনাদের বেবি যতটুকু লম্বা দিতে চান মানে ফতুয়াটি সেই অনুযায়ী মাপ দিয়ে তারপরে এখানে লম্বার মাপটা নিয়ে নেবেন। তারপরে আমি একটা স্কেলের সাহায্যে সোজা স্ট্রেট দাগ দিয়েছি এবং এক মানে হাফ ইঞ্চি কাপড় নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। তারপরে এখানে আমি গলার মাপটা নিয়ে নিয়েছি, গলার মাপ হবে হচ্ছে দুই ইঞ্চি এবং কাঁধের মাপ নিয়ে নিয়েছি চার সাড়ে চার ইঞ্চি। তারপরে সেমভাবে আমি নিচেও একটা মার্ক করে দিয়েছি যাতে এই দাগটা আমার সোজাভাবে দিতে পারি। তারপর এখানে আমি আর্মহোলের ডিপটা নিয়েছি হচ্ছে সাড়ে চার ইঞ্চি। একটা স্কেলের সাহায্যে আমি দাগগুলো মিলিয়ে দিয়েছি। এখন আমি বডির মাপ নিয়ে নেব। তো আপনাদের বেবির যত বডি আসবে তাকে চার ভাগ করে এখানে এক ভাগ বডির মাপ নিয়ে নেবেন এবং এক ইঞ্চি নেবেন এক্সট্রা সেলাইয়ের জন্য। তারপর আমি একটা স্কেলের সাহায্যে আবারও মার্কগুলো বারভাবে মিলিয়ে দিচ্ছি। তো মূলত আমি নিচ দিক দিয়ে একটু মানে ঘেরটা একটু বেশি দেবো, চওড়াটা একটু বেশি, তাহলে ফতুয়াটা দেখতে বেশি সুন্দর লাগবে। পরে আমি আর্মহোলের যে রাউন্ড শেপটা আছে এই রাউন্ড শেপটাও দিয়ে দিয়েছি। এখন আমি গলার মাপটা নিয়ে নেব। গলার ডিপটা দেবো, সামনের গলার ডিপ দেবো আমি সাড়ে তিন ইঞ্চি এবং পেছনের গলার ডিপ দেবো হচ্ছে এক ইঞ্চি। আমি সমানভাবে দাগ দিয়ে দাগগুলো মিলিয়ে দিয়ে মানে একটা বক্স শেপ করে তারপরে এখানে আমি গলার রাউন্ড শেপটা দিয়ে দেবো। তো কোনার দিক দিয়ে একটু রাউন্ড শেপ দিয়ে দিয়েছি এবং শোল্ডারটা হালকা একটু ডাউন করে দিয়েছি। শোল্ডারটা ডাউন করলে দেখা গেছে যে মানে এই ফতুয়াটা পরার পরে ফিটিং মানে ফিটিংটা আছে, এই ফিটিংটা অনেক ভালো আসে। তারপর এখানে আমি মার্ক বরাবর কাপড়টুকু কেটে নেব। আমি নিচ দিক দিয়ে কিন্তু হালকা একটু উপরে রাউন্ড শেপ করে তুলে দিয়েছি। তো যেহেতু আমি চিকন করে সেলাইটা দেবো তার জন্য এখানে আমি নিচ দিক দিয়ে একটু হালকা রাউন্ড শেপ দিয়ে মানে কাপড়টা উপর দিকে তুলে দিয়েছি। তারপরে এখানে মার্ক বরাবর কাপড়টা কাটিং করা হয়ে গেলে আমি ছোটো করে একটা কাট করে দিচ্ছি যাতে সেলাই করার সময় আমার বুঝতে সুবিধা হয়ে যায় এটা বডির অংশ।
পর পিনটা আমি খুলে নিয়ে এখানে ব্যাক পার্টটাকে সরিয়ে নিয়ে আমি ফরম পার্টের গলাটা কেটে নেব। যদি আপনারা ব্যাক পার্ট এবং ফরম পার্ট একসাথে রেখে তারপরে গলাটা কাটিং করতে যান তাহলে দেখবেন যে দুইটা গলায় এক সমান হয়ে যাবে। তারপর এখানে আমি মানে পকেট দেব ফতুয়াতে। আমি পকেটের জন্য একটা টুকরা কাপড় নিয়ে এখানে আমি পকেটটা দিয়ে নেব। তো আপনারা যদি চান তাহলে পকেট দিতে পারেন, আর যদি না চান তাহলে এখানে স্কিপ করতে পারেন। তো তারপর চলে গেলাম সেলাই করার জন্য। আর আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। তারপর এখানে আমি যে ফরম পার্টের বাম পাশের অংশটা আছে, বাম পাশের পার্টটা, এই পার্টটা নিয়ে নিয়েছি। একটা লম্বা একটা টুকরা কাপড় নিয়েছি। এই টুকরা কাপড়টার চওড়া হবে হচ্ছে দুই ইঞ্চি পরিমাণে এবং লম্বাটা নিয়েছি আমি যতটুকু লম্বা ফতুয়াটা নিয়েছি সেই অনুযায়ী। তারপরে এখানে আমি সোজা সাইডে পট্টিটাকে রেখে মানে বডির সোজা সাইডে পট্টিটাকে রেখে একটা সেলাই দিয়ে আটকে নিয়েছি। এখন এই পট্টিটাকে আমি উল্টিয়ে উল্টো পাশে এনে তারপরে একটা ভাঁজ দিয়ে আবারও সেলাইটা করে নিচ্ছি। তো এই কাজটা তো মূলত যারা সেলাই কাজ করেন তারা অবশ্যই জেনে থাকবেন যে এই সেলাইটা কীভাবে দিতে হয়। তারপর যদি আপনারা না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি মানে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আমি আশা করি যারা নতুন আছেন ভালোভাবে ভিডিওটি দেখবেন, তারা অবশ্যই বুঝতে পারবেন। তো তারপর এখানে আমি আবার ডান পাশের যে অংশটা আছে ফরম পাড়ে, এই ডান পাশের অংশটা নিয়ে নিয়েছি, একটা ভাঁজ দিয়ে প্রথমে, তারপর আরেকটা ভাঁজ দিয়ে চিকন করে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে কিন্তু মোটা করে সেলাই দিতে পারেন। তো মোটা করে সেলাই দিতে গেলে এক্ষেত্রে যে দেখা গেছে যে কাপড়টা আপনার একটু বেশি করে নিতে হবে, তা না হলে এখানে আবারও আরেকটা পট্টি অ্যাটাচ করতে হবে। তারপরে এখানে আমি একটার উপরে আরেকটা রেখে একটা সেলাই দিয়ে আটকে নেব। তো এই ডিজাইনটা আমি মানে এরকম রাখার চেষ্টা করেছি, মাঝখানে আমি বাটন দিয়ে দিব, তাহলে দেখা গেছে যে এই অংশটা দেখতে মানে বোঝা যাবে যে আপনি পুরোটাই ফাড়া দিয়ে তারপরে বাটন দিয়ে মানে বাটনের গড়া সেলাই করে বাটন লাগিয়ে দিয়েছেন। তারপরে এখানে আমি পুরোটাই সেলাই দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে ফাঁকাও রাখতে পারেন, মানে সামনে দিকে কিছুটা অংশ ফাঁকা রেখে তারপর এখানে বাটন অ্যাটাচ করে দিতে পারেন। তাহলে দেখা গেছে যে বাবুর মানে বেবির গলাটা মানে ইজিলি এই জামাটা পরতে সুবিধা হবে। তো এখানে মানে জামাটা পরতে যাতে সুবিধা হয় তার জন্য এখানে আমি কাঁধের মাঝে মানে শোল্ডারে হচ্ছে গিয়ে বাটন অ্যাটাচ করব, দেখতেও সুন্দর লাগবে, মানে একটা ডিজাইন হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে। তার জন্য এখানে আমি ফরম পার্টের যে বাম পাশের শোল্ডারটা আছে এই শোল্ডারটা নিয়ে নিয়েছি, একটা পট্টি নিয়ে নিয়েছি। এই পট্টির মাপটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন এই পট্টিটাকে আমি মানে সোজা সাইডে রেখে বডির তারপরে পট্টিটাকে আমি অ্যাটাচ করে নিয়েছি। এখন আমি এই পট্টিটাকে উল্টিয়ে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এখানে চাইলে আপনার সেলাইটা মানে আপনাদের মন মতো করে দিতে পারেন। তো আমার কাছে মনে হয় যে এরকমভাবে সেলাইটা দিলে দেখতে বেশি সুন্দর লাগে। তো তারপর আমি আবারও এই পট্টিটাকে উল্টিয়ে শুধু টাক দিয়ে নেব, মানে দুই সাইডে সেলাইটা দিয়ে আটকে নেব যাতে এই পট্টিটা বারবার খুলে না যায়। তো পট্টিটা মূলত এভাবে থাকবে, এভাবে থাকলে দেখা গেছে যে ও সুন্দর দেখা যায়, যেহেতু এটা উপরে থাকবে দেখতেও সুন্দর লাগবে। তারপরে এখানে আমি ব্যাক পার্টের বাম পাশের শোল্ডারটা নিয়ে নিয়েছি, এখানেও আমি একটা পট্টি অ্যাটাচ করব।
তো এখানে আমি মানে উল্টো সাইড এবং সোজা সাইডটা দেখে নিচ্ছি। তারপরে এখানে আমি উল্টো সাইড দিক দিয়ে হচ্ছে গিয়ে পট্টিটা অ্যাটাচ করছি। এই পট্টিটা উল্টিয়ে তারপরে সোজা সাইড এনে একটা ভাঁজ দিয়ে তারপরে সেলাইটা দিয়ে দেব। তো আপনারা মূলত এই জিনিসগুলো যদি লক্ষ্য রেখে তারপরে কাজটা করেন তাহলে অবশ্যই আপনারা কাজের মাঝে সাকসেস হবেন, মানে সেলাইটা দেখতেও সুন্দর লাগবে। আপনারা যদি যে কোনো কাজ ধৈর্য সহকারে করেন তাহলে অবশ্যই কাজটি সুন্দর হবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে উল্টে এনে তারপরে আমি একটা সেলাই দিয়ে আটকে নিয়েছি। এখন আমি দুই থেকে তিন মানে সুতা ফাঁকা রেখে আরেকটা সেলাই দিয়ে নিয়েছি যাতে সেলাইটা দেখতে সুন্দর লাগে। তো এখানে আমি শোল্ডারটা মানে ভালোভাবে একসাথে রেখে এখন শোল্ডারটা সেলাই করে নেব। তো এখানে আমি দুইটা শোল্ডার ভালোভাবে অ্যাটাচ করে নিচ্ছি। এখানে আমি আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দুইটা করে সেলাই দিয়ে নেবেন। তারপরে যে মানে যে শোল্ডারটাতে আমরা পট্টি অ্যাটাচ করেছিলাম এই শোল্ডারটা একটার উপর আরেকটা রেখে একটা ফল সেলাই দিয়ে আটকে নিচ্ছি। যেহেতু এই অংশটা ফাঁকা থাকবে, এখানে বাটন অ্যাটাচ করব, তো সেলাই করার সুবিধার জন্য এখানে আমি ফল সেলাই দিয়ে আটকে নিয়েছি। এখন আমি পকেট অ্যাটাচ করে নেব। তো আপনারা চাইলে এখানে পকেট মানে দিতেও পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তো আমি এখানে পকেটের মাপটা দেখিয়ে দিয়েছি। এখন আমি পকেটটাকে ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি একটু চওড়া করে ভাঁজটা দিচ্ছি যাতে পকেটের এই অংশটুকু দেখতে সুন্দর লাগে। তো আপনারা চাইলে কিন্তু দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, আপনাদের মানে রুচি। এবং যদি কাস্টমারের কাপড় থাকে তাহলে কাস্টমারের রুচি অনুযায়ী এখানে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই পকেটটা কিন্তু অ্যাটাচ করতে হবে হচ্ছে বাম পাশে, মানে বাম সাইডে এই পকেটটা দিতে হবে। যেহেতু পকেটগুলো বাম পাশে থাকে তো কিভাবে অ্যাটাচ করতে হবে মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। মানে যে অংশতে হচ্ছে গিয়ে বাটন থাকবে এই অংশ থেকে দুই ইঞ্চি মানে ফাঁকা রেখে এবং উপরে শোল্ডার থেকে পাঁচ ইঞ্চি নিচে তারপরে এই পকেটটা অ্যাটাচ করতে হবে। তো এখানে আমি বসিয়ে তারপরে একটা পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে সেলাই করার সময় বেশি লড়াচড়া না করে, এই কাপড়টা যাতে সরে না যায়। আর এরকমভাবেই কিন্তু আমি পুরোটা পকেট সেলাই করে নেবো। ওই অংশটুকু আর দেখালাম না, দেখা গেছে ভিডিওটা এমনিতেই একটু লং হয়ে গেছে। তো এই তো আমি পকেটটা অ্যাটাচ করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে আর মহলে এবং গলাতে মানে পাইপিং অ্যাটাচ করব। তো আপনারা চাইলে এখানে হাফ হাতা বা ফুল হাতাও দিতে পারেন, যেহেতু সামনে গরম আসতেছে যাতে বেবির মানে আরাম হয় তার জন্য এখানে আমি মানে মেঘে হাতায় রেখেছি। তো এখানে পাইপিংয়ের কাপড়টাকে আমি আড়াআড়িভাবে কাটিং করে নিয়েছি। তারপরে উল্টো পাশ থেকে আমি প্রথমে পাইপিংটাকে ডাবল ভাঁজ দিয়ে তারপরে অ্যাটাচ করে নিয়েছি। তো আপনারা একটু চেষ্টা করবেন যে পাইপিংয়ের কাপড়টাকে আড়াআড়িভাবে কাটিং করার জন্য, তাহলে দেখা গেছে যে পাইপিংটা অ্যাটাচ করতেও মানে ভালো লাগে এবং হচ্ছে গিয়ে পাইপিংয়ের যে ফিনিশিংটা এই ফিনিশিংটা অনেক ভালো আসে। তো দেখতেই পাচ্ছেন আমার পাইপিংটা অ্যাটাচ করা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে কাট করে দিচ্ছি যাতে এই অংশের ফিনিশিংটা অনেক ভালো আসে, যেহেতু একটু রাউন্ড শেপ আছে। তারপরে এখানে আমি মানে পাইপিংটাকে উল্টিয়ে সোজা সাইডে এনে আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এই সেলাইটা এরকমভাবে দিতে হবে যাতে করে নিচে যে সেলাইটা আছে এই সেলাইটা যাতে না দেখা যায়, এই সেলাইটা ডেকে তারপরে সেলাইটা দিতে হবে।
তো ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগবে আমি জানি না, তো আপনাদেরকে আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি।
ভিডিওটি যদি আপনারা ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনারা এরকম সুন্দর ফতুয়া কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার পাইপিংটা অ্যাটাচ করা শেষ। তারপরে ফল সেলাই দিয়ে আমার আটকে নেওয়া শোল্ডারের অংশটুকু, এই অংশটুকু আমি একটা টান দিয়ে খুলে নিলাম। তারপরে এখানে আমি গলায় এবং আরেকটি আর্মহোলও সেমভাবে পাইপিং অ্যাটাচ করে নেব। তো এই অংশটুকু আমি আর দেখালাম না, যেহেতু সেমভাবেই আমি পাইপিংটা অ্যাটাচ করেছি তার জন্য এই অংশটুকু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপরে এখানে আমি বডির অংশটুকু সেলাই করে নেব। তো আপনারা আপনাদের বেবির মানে যা বডি হবে তাকে দুই ভাগ করে এখানে এক ভাগ মানে চার ভাগ করে এখানে দুই ভাগ বডির মাপ নিয়ে নেবেন। তো তারপরে এখানে আমি নিচ দিক দিয়ে একটু ভাঁজ দিয়ে সেলাই করে দেবো, মূলত কামিজের সাইড পাড়ার মতন করে সেলাই দিয়ে দিব, তাহলে দেখতে ফতুয়াটা আরও বেশি সুন্দর লাগবে। আর এই অংশটুকু যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ফতুয়াটা দেখতে এতটাও বেশি সুন্দর লাগে না। তো তারপরে এখানে সেলাইটা হয়ে গেলে আমি সাইডের বাড়তি কাপড়টুকু কেটে নিয়ে কামিজের যেভাবে আমরা ভাঁজ দিয়ে সাইড পাড়ার অংশটুকু সেলাই করি সেমভাবে এখানে আমি সেলাইটা করে নেব। তো আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দেবো, আপনারা সেমভাবে দুইটা সেলাই করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন যে কীভাবে আমি সেলাইটা দিচ্ছি, যে কামিজের সাইড পাড়া যেভাবে সেলাই করি সেমভাবে। তো আমি বারবার বলে দিচ্ছি, তারপরও যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরে আমি নিচের যে অংশটুকু আছে এই অংশটুকু আমি চিকন করে ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। এখানে আমি ডাবল করে ভাঁজ দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি চিকন করে ভাঁজটা না দিতে চান তাহলে এখানে মোটা করেও ভাঁজটা দিতে পারেন। তো এই ক্ষেত্রে আপনারা মানে এক্সট্রা যে কাপড়টুকু নেবেন এই কাপড়টুকু একটু বাড়িয়ে নিতে হবে। এই নিচের অংশটুকু সেলাই করা হয়ে গেলেই কিন্তু আমার ফতুয়াটি রেডি হয়ে যাবে। শুধু কাঁধের মাঝে দুইটা বাটন অ্যাটাচ করে দিলেই হয়ে যাবে। আর আপনারা যদি সামনে চান তাহলে বাটন অ্যাটাচ করতে পারেন, তা না হলে কিন্তু স্কিপও করতে পারেন। তো আপনারা চাইলে এখানে সামনে বাটন বা ডলার যে কোনো একটা বসাতে পারেন, তাহলে দেখা গেছে যে ফতুয়াটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো আমি আপনাদেরকে ফতুয়াটা উল্টে দেখিয়ে দিচ্ছি যে আমার ফতুয়াটি কীরকম হয়েছে। তো বাস্তবে কিন্তু ফতুয়াটি দেখতে আরও বেশি সুন্দর হয়েছে। যদি সুতি কাপড় হতো আর একটু ডিজাইন দেওয়া যেত তাহলে আরও বেশি সুন্দর লাগতো। তো এখানে আজকে আমার ভিডিও শেষ করছি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর ফতুয়াটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।